আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো, আপনি স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে চাচ্ছেন? গ্রহণ করুন হারবাল মেডিসিন। আপনি স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে চাচ্ছেন? গ্রহণ করুন হারবাল মেডিসিন। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন, অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে অথবা সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে মেডিসিন যত কম খাবেন ততই সুস্থ থাকবেন, এটাই হলো নিয়ম। মেডিসিন যত কম খেয়ে থাকা যায় ততটাই ভালো আলহামদুলিল্লাহ। তবে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই মোটা হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করে, মোটা হতে চায়, চিকন স্বাস্থ্য মোটা করতে চায়, সুস্বাস্থ্যবান হতে চায়, অথবা গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, তার থেকে মুক্তি পেতে চায়। তো আমি আমার আঠাশ বছরের অভিজ্ঞতা নিয়ে বলি, কোনো মেডিসিন খেয়ে আপনি যদি মোটা হন তার থেকে উত্তম হয় আপনি ভালো ভালো খাবার দাবার খেয়ে, ফলমূল খেয়ে, ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, আয়রন, শাকসবজি, এছাড়াও ফলমূল খেয়ে আপনি যদি ভালো ভালো খাবার দাবার খেয়ে, দুধ, কলা, ডিম, মাখন, ছানা এ ধরনের খাবার খেয়ে যদি আপনি সুস্বাস্থ্যবান হতে পারেন, সেটা হলো সবচেয়ে উত্তম। তবে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলে থাকেন যে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, কোনো খারাপ জায়গায় যাতায়াত করি না, অথবা কোনো বদ অভ্যাসও নেই, তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। আমাদের এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই, অথবা অনেকে বলে আমাদের থেকে ঠাট্টা মস্কারি করা হয়, চিকুনি বলা হয়। অনেক বোনদের গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা, হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, এই হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হয় না, বরপক্ষ পছন্দ করে না। তাদেরকে বলবো, কেন আপনার সুস্বাস্থ্যবান হতে পারতেছেন না, কেন মোটা হতে পারতেছেন না, সেই সমস্যাগুলো আপনি খুঁজে বের করুন। আপনি যে শাক খাচ্ছেন, মাছ খাচ্ছেন, ফলমূল খাচ্ছেন, আপনি যে দুধ, কলা, ডিম, মাখন, ছানা খাচ্ছেন, এগুলোর ভিতরে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো রয়েছে, এগুলো আপনার যায় কোথায়, সেগুলো মূলত আগে বের করা উচিত আমাদের। তারপরে আপনি মোটা হওয়ার ঔষধ খাবেন কি খাবেন না সেটা হলো চিন্তা করার বিষয়। তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই সহ অন্যান্য ভাইয়েরা আছেন, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, হস্তমৈথুন করবেন না, তাহলে আপনি এমনি এমনি সুস্বাস্থ্যবান হতে পারবেন। আর একান্তই যদি প্রয়োজন হয় তাহলে আপনারা ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা গ্রহণ করবেন, মেডিসিন গ্রহণ করবেন, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা প্রতিষ্ঠান। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি।
এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।